হিঙের কচুরি আর কচুরির সেই দোকানের আলুর তরকারিটা, আজকে একদম দুটো রেসিপি একসাথে। গোটা জিরে, গোটা ধনে আর দুটো শুকনো লঙ্কা একটু হালকা গরম করে একটু বেটে নিও। হিঙের কচুরির পুরটা বানানোর জন্য আমি এখানে এক কাপ ছাতু নিলাম, সাথে অল্প সামান্য একটু নুন, অল্প সামান্য একটু চিনি আর এক চামচ পুরো হিং দিচ্ছি। আর বেটে রাখা গুঁড়ো মশলাটা এর সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে একটু সাদা তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে একদম সামান্য সামান্য জল দিয়ে খুব ভালোভাবে এটা মেখে নিলাম। আমি এটা খুব নরমও মাখছি না, খুব শক্তও না, একটা মাঝামাঝি। দেখে বুঝতেই পারছো কীরকম মেখেছি। আচ্ছা, আগে থেকেই আমি ময়দাটা মেখে রেখেছিলাম। ময়দাটা একটু দলে নিয়ে চারটে গোল্লা কেটে নিচ্ছি। এবার ছোট ছোট করে লেচি করে নিচ্ছি যাতে পুরটা আমার ভরতে সুবিধা হয়। লেচিগুলো কাটা হয়ে গেছে। হাতের মধ্যে অল্প একটু তেল মিশিয়ে নিচ্ছি আর ঠিক যেরকম এরকম ঠোঁয়ার মতো একটু গোল করে নিয়ে একদম অল্প অল্প করে পুরটা আমি এর মধ্যে মিশিয়ে ঠিক হালকা হাতে ওপর থেকে সুন্দরভাবে চারদিক থেকে এইভাবে মুড়ে নিচ্ছি। মুড়ে নেওয়ার পর আমি কিছুক্ষণ এগুলোকে চাপা দিয়ে রেখে দেবো। সঙ্গে সঙ্গে পুরটা ভরার পরেই আমি বেললে বা ভাজলে আমার এটা নষ্ট হতে পারে, তাই ঠিক এইভাবে প্রতিটা করে কিছুক্ষণ আমি রেখে দেবো। তা যখন ভরবে পুরটা যেন একটু ঝরঝরে থাকে, ঠিক একদম গুঁড়ো গুঁড়ো ভাবটা যেন ময়দার ভেতরে থাকে, যেন গোল একটা বলের মতো ওতে বসিয়ে দেবে না। এবার ঠিক এরমভাবে হালকা হাতে চারদিক থেকে মুড়ে দেবে। প্রতিটা আমি এইভাবে করে নিচ্ছি। নিশ্চয়ই বুঝতে পেরেছো কত সহজেই এটা হয়ে যাচ্ছে। নমস্কার, আমার মিষ্টি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য হিঙের কচুরি আর স্পেশাল ওই কচুরির আলুর তরকারিটা, যেটা আমাদের খেলে মন ভরে যায়, সেই তরকারি রেসিপিটাই নিয়ে এসেছি। সব কটা পুর ভরা হয়ে গেছে। এবার আমি কচুরির আলুর তরকারিটা করে ফেলি। তেলটা গরম হলেই তেলে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন আর এক চামচ হিং দিয়ে কেটে রাখা খোলা শুদ্ধ আলুগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এক চামচ হলুদ গুঁড়ো আর প্রথমে যে ভাজা মশলাটা বেটেছিলাম সেই ভাজা মশলাটা এর সাথে মিশিয়ে কেটে রাখা টমেটো কুচিটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরেই অল্প একটু আদা কুচি দিয়ে আর আগে থেকে মটর কড়াইগুলো সেদ্ধ করা সেগুলো মিশিয়ে খুব ভালোভাবে নুন আর চিনি দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। একটু হালকা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেলেই এক গ্লাস আমি জল মিশিয়ে জলটা কিছুক্ষণ হালকাভাবে একটু ফুটতে শুরু করলেই একটু চাপা দিয়ে গ্যাসটা আস্তে করে দেবো। পুরটা ভরে কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম বলে কচুরিগুলো একটুও কিন্তু মশলাটা ফেটে যাচ্ছে না। ঠিক এরকম হালকা হাতে পরপর আমি বেলে নিচ্ছি কিছু। তারপর তেলটা তো আমি গরম বসিয়ে দিয়েছি, অল্প অল্প করে এবার ভেজে নেব।
এই ঠিক এরকমভাবে তেলে দেওয়ার পরে ওপর থেকে একটু হালকা হাতে চাপ দিলেই ঠিক সুন্দর এইভাবে ফুলে যাবে। আমি কথা দিতে পারি এই কচুরিগুলো একদমই নিয়ে যাবে না। ঠিক যেরম ফুলকো ফুলকো দেখছো, কাউকে পরিবেশন করা অবধি প্রতিটা কচুরি তোমাদের ঠিক এরম সুন্দরই ফুলে থাকবে। আর আমি এটাও বলছি, প্রতিটা কচুরি তোমাদের নিশ্চয়ই ফুলবে। তোমরা আমার রেসিপিটা ফলো করে একটু করে দেখো, আর যদি করে দেখো কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের রেসিপিটা কেমন লাগলো। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো এতক্ষণ মন দিয়ে দেখার জন্য। কচুরিগুলো তো বেশ সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেল। এবার কচুরির তরকারিটায় ওপর থেকে ভাজা মশলাটা একটু ছড়িয়ে নিচ্ছি আর অল্প একটু স্বাদ মতো নুন দিয়ে নামিয়ে নেবো। ব্যাস, আজকের কচুরি আর কচুরির তরকারি রেডি। হিঙের কচুরি আর কচুরির স্পেশাল আলুর তরকারিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। তোমরা কে কে বানালে বাড়িতে অবশ্যই জানিও। নমস্কার, আজ আসি।